করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? একটু কথা শোনো, আমরা অপচয় করব না। কি করব না? অপচয়কারী শয়তানের ভাই। বলো, অপচয়কারী। অপচয় অনেক প্রকার হতে পারে, শোনা যাচ্ছে? যেমন উজু করার সময় পানি ট্যাপ ছেড়ে দিয়ে উজু করছি, চার পাঁচ ঘটি পানি চলে যাচ্ছে, এটা অপচয়। এক প্লেট ফুচকা খাওয়া দরকার বা নাস্তা খাওয়া দরকার, দুই তিন প্লেট খাচ্ছি, অপচয়। দুই জোড়া জুতা হলেই চলে, চার পাঁচ জোড়া জুতা নিচ্ছি, এটাও অপচয়। তিন সেট কাপড় হলেই চলে, কিন্তু বারো চোদ্দ সেট কাপড় বানাচ্ছি, এটাও কি অপচয়। এই জন্য আমরা অপচয় করব না। অপচয় করলে অভাব হবে, অপচয় করো না, অভাবও হবে না, ঠিক আছে? বলো, অপচয় করো না, জোরে বলো, অপচয় করো না, অভাবও হবে না। আজকে থেকে আমরা চেষ্টা করবো প্রত্যেক ক্ষেত্রে আমরা সময় কি করবো না, অপচয় করব না।